তালেবানের সরকারের আমলে যদি আক্রান্ত হয়ে ঢাকা মেডিকেলের আইসিউতে কাঁদকাতে হয় যদি আমাদের এটা কর্মীদেরকে হাসপাতালের ভিতরে কাঁদকাতে হয় সেই সরকারকে কোনো ভাবে কি কলাপুরতানের সরকার বলা যায় বন্ধুগণ এই সরকার পদে পদে ভুল করছে আজকে গণভোটারের নায়কদেরকে রক্ষা করতে পারছে না আজকে হয়তো নুরত্ন আক্রান্ত করা হয়েছে আগামীকাল কিন্তু আপনার পালা সুতরাং যদি মনে করেন পিঠ বসাতে চুপ থাকতো কারোর পিঠ কিন্তু হবে না যদি এক এগারো ফিরে আসে যদি এই সরকার ব্যর্থ হয় যদি একটি ভাষণ আর একদিন সরকার গঠিত হয় তাহলে কিন্তু আমরা সবাই অনিরাপদ হাসিনা তো পালানোর জায়গা পাইছে ভারতে আমাদের কি পালানোর জায়গা আছে আমরা তো ইন্ডিয়ায় যেতে পারবো না পাকিস্তানে যেতে পারবো না মলদ্বীপে যেতে পারবো না এই বাংলাদেশে থাকতে হবে সুতরাং আমাদের নিরাপত্তা যদি এই সরকার নিশ্চিত করতে না পারে তাহলে সরকারকে বলবো বিদায় নেন বিদায় নেন বলুন আপনারা ব্যাক যারা রয়েছে আমরা আরেকটি সরকার গঠন করব সংগ্রামী সাথে বন্ধুগণ আমরা আমাদের দলের পক্ষ থেকে বলেছিলাম বিপ্লবের পরে অভ্যুত্থানের পরে যারা গণ অংশ নিয়েছে সবার অংশীদারিত্বের জাতীয় সরকার কিন্তু আমাদের কথা শোনা হয়নি দেখেন মনে করা হয়েছে আমরা রাজনীতিতে নতুন বয়স্ক কিন্তু এই গণ অভ্যুত্থানে কারা ভূমিকা রেখেছে এদেশের তরুণ যুবক এই কোন ভূত তাহলে রাজপথে নেমে না আসলে বাংলাদেশে না সুতরাং তরুণ বলে আর যুবা বলে ইগনোর করবেন না যুগে যুগে প্রমাণিত হয়েছে ইতিহাস তৈরি করেছে তরুণ ভাড়া আমি কথা বলাতে চাই না স্বরাষ্ট্র প্রদেশ থেকে বলতে চাই মেউলাকমুরের উপর হামলা হয়েছে এখনো পর্যন্ত দুঃখ প্রকাশ দেখি নাই কোন সহমর্মিতা প্রকাশ করেন নাই আত্মবিরুদ্ধ এই ধরনের হামলা হয়েছে সেই ঘটনা ঘেরাও করে আপনাকে টেনে নামাই এর কিন্তু আমি নিব না স্পষ্ট কথা এর দায় কিন্তু আমরা নিব না আপনার দায়িত্ব ছিল এই ঘটনা করা তাদেরকে গ্রেফতার করা এখনো পর্যন্ত সেনাবাহিনী এবং পুলিশের যারা এই ঘটনার সাথে জড়িত এতদিন পার হয়ে গেল একজন কেউ কেন গ্রেফতার করতে পারলেন না আমরা বারবার বলছি সেনাবাহিনীর সাথে আমাদের বিরোধ নাই পুলিশের সাথে বিরোধ নাই আমরা পুরো সেনাবাহিনী এবং পুরো পুলিশ বাহিনীকে দোষারোপ করছি না কিন্তু আমরা করলাম আমরা কি তাদের গ্রেফতার দাবি করতে পারি না আমরা কি বলতে পারি না এই ক্ষতার দারি এই ক্ষতাধারী যিনি প্রতিমন্ত্রী পদমর্যাদার স্বরাষ্ট্র মন্ত্রণালয় তিনি আশীর্বাদ আছেন আমরা কি তার পদত্যাগ দাবি করতে পারি না আমরা কি আইটিপির পদত্যাগ দাবি করতে পারি না আমি যত দূর তত্ত্ব পেয়েছি আইটিপির

নিয়ে portato করতে হবে আমরা সশস্ত্র আমাদের দলের পক্ষ থেকে বলেছিলাম যে যদি এই ঘটনার বিচার না হয় যদি কাউকে গদত্তা না করেন তাহলে আমরা কিন্তু জননা সুবিবালাই ঘেরাও করব মানে আমাদের খুব বেদনা কইরা তারা দেখছলো কেন সরকারে পক্ষ থেকে আমাদেরকে বারবার বলা হচ্ছে আসন্ন নির্বাচন দেশে ফেতিবা সুযোগ পায় অরাজকতা সৃষ্টি হয় এবং দেশ আনস্টেবল হয়ে যায় এরকম কোন কর্মসূচি না করার ব্যাপারে আমাদেরকে অনুরোধ করছে এখন বলেন এই সরকারের অনুরোধ আমরা কত সময় রাখবো আমার আমার ভাই করছে ভাইকে হয়েছে আমাদেরকে বারবার আপনারা শান্ত থাকুন শান্ত থাকুন সরকার শুধুমাত্র এই যে দুঃখ প্রকাশ করে তারা ক্ষান্ত হয়ে পড়েছে তারা বিদেশে চিকিৎসার জন্য পাঠাবে এই ঘটনার এতদিন পরেও কেন সরকার প্রধান ঘোষণা দেওয়ার পরেও নাকুর কে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে পাঠানো হলো না আমরা তথ্য পেয়েছি সরকারের একটি মহল তারা লকে দেশের বাইরে পাঠানো হোক এটি তারা চায় না যদি নৈ চিকিৎসার জন্য দেশের বাইরে যায় তাহলে পুলিশের সেনাবাহিনীর ভাবমূর্তি নাকি ক্ষুণ্ণ হবে সরকার এখন পর্যন্ত গরিবসি করা হচ্ছে এগুলো কৃষির নমুনা এগুলো প্রতারণা অন্তর্বর্তীকালীন সরকার প্রতারণা করলে সে আমরা চলবে না